बाजू सेट करेगा, बाजू सेट।
আজ স্বাধীনতা দিবসের সকালে জাতীয় পতাকা ত্রিবর্ণে সেজে উঠল দুর্গাপুর মহকুমা শাসক দপ্তর চত্বর। আনুষ্ঠানিক পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়। জাতীয় সঙ্গীতের সুরে উপস্থিত অফিসকর্মী, পুলিশ ও সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে দেশপ্রেমের আবহে ভরে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। ত্রিস্তরের এই পতাকা উত্তোলন অনুষ্ঠান দুর্গাপুরে স্বাধীনতা দিবস উদযাপনকে এক বিশেষ মাত্রা দেয়, যা প্রত্যক্ষ করেছে শহরের অসংখ্য মানুষ। এর পাশাপাশি রাজ্যের পঞ্চায়েত এবং সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার তার দুর্গাপুরের নিজ বাসভবনে রাত্রি বারোটা নাগাদ জাতীয় পতাকা উত্তোলন করেন।
ছিল বারো বছর আগে, এবং আমরা জানি তার লক্ষ্য মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য ছিল এই প্রকল্প সূচনা করার, তারই চিন্তাধারায় ছিল আমাদের কন্যাদের স্বয়ংসম্বর করে তোলা, তাদের স্বাবলম্বী করা, শিক্ষাক্ষেত্রে তারা যাতে কোনো রকম বাধাপ্রাপ্ত না হয়, বিশেষ করে।
স্বাধীনতা দিবস ছোটবেলা থেকে আমরা সবাই ছোট ছোট, আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন থেকে আমরা স্কুলে স্কুলে পালন করছি। দুর্গাপুরে আজকে সমস্ত স্কুল, সমস্ত মানুষ, এখানকার যুব সমাজ, এখানকার বিভিন্ন, আমি বেশ বৃদ্ধাশ্রম গেছিলাম সকাল থেকে, আমাদের সকাল থেকে আমরা কারেকশনাল হোমসে ঘুরে ঘুরে এসেছি।
Bureau report, news I twenty four.
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.